বাবাকে বস্তির সকলের সামনে কুকুরের মতন অপমান করায় কৃপানকে ধরে বস্তিতে নিয়ে এসে কুকুরের বেল্ট পরিয়ে বেধড়ক্কা মারতে থাকে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বে। সাথে কোনো মতেই পেরে উঠছে না ধীমান, কৃপান ও কিরণকান্তি ব্যানার্জি। তাই তো গীতাকে শায়েস্তা করার জন্য গীতার বাবাকে মারার প্ল্যান করে তারা এবং বস্তিতে এসে একটা কুকুরের বেল্ট পরিয়ে বেধড়ক্কা মারতে থাকে গণেশ গাঙ্গুলিকে। সেখানে বস্তির কেউ কিছু তাদের ভয়ে বলতে পারে না। এদিকে তো পদ্ম কিছু বলতে গেলে পদ্মর মাথাতেও বন্দুক ধরে কৃপানের লোকজন। আর গণেশ গাঙ্গুলিকে শাসিয়ে যায় যে যেন তার মেয়ে আর কোর্টে না আসে। গীতা তো এসে দেখে যে বস্তিতে তার বাবার এরকম অবস্থা, গলায় একটা কুকুরের বেল্ট, আর তার বাবা ভীষণভাবে কান্নাকাটি করছে। গীতা তো ভীষণভাবে রেগে যায়, বলে কে এই কাজ করেছে, কিন্তু কেউ তো বলতে চায় না। তাই তো পদ্ম বলে যে উকিল দিদিমণি, তুমি কোর্টে যেও না উকিল দিদিমণি, তোমার কোর্টে যাওয়ার জন্য আজ কাকুমণির এরকমও দশা। তারপরেই তো গীতা বলে তাহলে কৃপানের লোকজনই এই কাজটা করেছে তাই না? তখন পদ্ম বলে আমার মাথায় ওরা বন্দুক ধরেছিল। তখন গীতা বলে আমি ছাড়বো না, আমি ওদেরকে শেষ করে দেবো, এর উচিত থেকে উচিত আমি শিক্ষা দেবো, এদেরকে চরম থেকে চরমতর আমি শাস্তি দেবো। তাই তো গীতা এবার শপথ করে যে তার বাবার অপমানের বদলা সে নেবে। তাই তো গীতার সঙ্গে সঙ্গে চলে গেছে সেই কৃপানের কাছকে এবং কৃপানের কাছে গিয়ে কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে আর টেনে হিঁচড়ে নিয়ে চলে আসে বস্তিতে। আর বস্তিতে এসে সেই কুকুরের বেলটা পরিয়েই তো শায়েস্তা করতে থাকে গীতা আর বলে বাবা, তোমাকে এই কৃপান এরকম দশা করেছিল না, দেখো আমি তোমার সামনে এই বস্তিতে সকলের লোকজনকে ডেকে আমি সেই তোমার মতন অবস্থাটাই আমি ওর করেছি, যাতে এবারে তুমি ওকে উচিত শিক্ষা দিতে পারো। তুমি এবারে এই কৃপানকে উচিত শিক্ষা দাও বাবা, যেমন করে তোমাকে ওই কৃপান মেরেছে। তখন গণেশ গাঙ্গুলি বলে যে না গীতা, এটা আমি করতে পারবো না, কারণ ও হচ্ছে একটা কুকুর, ও যদি আমাকে ঘুরে কামড়ায় তাহলে কিন্তু আমি একটা মানুষ হয়ে ওকে ঘুরে কামড়াতে পারি না, সেজন্য আমি ওকে ছেড়ে দিলাম। তখন গীতা বলে না বাবা, আমি তো ওকে ছাড়বো না, আমি ওকে চরম থেকে চরমতর শাস্তি দেবো। তাহলে বন্ধুরা এবারে গণেশ গাঙ্গুলি তো কৃপানকে গায়ে হাত তুলো, তাহলে কি নিজের অপমানের বদলা নিতে বস্তির সকলের সামনে যেরকম নিজের বাবাকে কৃপান কুকুরে বেল্ট পরিয়ে মেরেছিল, তাহলে কি বস্তির সকলের সামনেই কৃপানকে এনে ধোলাই দেবে গীতা? এটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেট, প্রতিদিনের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।